রসি কথা আপনাকে স্বাগত কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আল্লাহ রসের সহমত আমিও ভালো আছি আজকে আমি একটা খামার আসছি যেটা খোলা বিলের মধ্যে অবস্থিত এবং হাসের সমন্বয় খামারটি গড়ে তুলছেন এবং এই হাঁস পালন করে খামারে কি পরিমাণ লাভবান হয়েছেন বা এখনকার সিজন অনুযায়ী তিনি কতটুকু লসের সম্মুখীন আছেন এই কথাগুলো খোলা আলোচনা করব এবং আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব তো পুরো অনুষ্ঠান জড়িয়েছি আমি হোসেন মোহাম্মদ চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন Legenda

আচ্ছা এখানে যে জিনে ওয়া হাঁস আছে এখানে কতগুলো হাঁস আছে এখানে হাঁস আছে 800 হাঁস আছে আচ্ছা আচ্ছা হাঁস পালন করা অভিজ্ঞতা আপনি 15 থেকে 16 বছর এই যে 800 হাঁস আছে এই 800 হাঁসের এখন বয়স কত আমাদের 800 হাঁসের বয়স সাইজ মন হয় একের থেকে দেড় বছর দেড় বছর আর কি এই 800 হাঁস এখন কি পরিমাণ ডিম দিচ্ছে আপনাদের এখন তো মনে করেন যে হাঁস দানমান কাটা কুটি লাগে না এই দানমান কাটা কুটি লাগলে পরে ডিম মনে করেন আল্লাহর সমস্ত ফুলই পারবে না

হাঁসের প্রধান খাবার কি কি প্রধান খাবার তো মনে করেন শামুক শামুক ডান আর মনে করেন যে নিষ্ঠা খাওয়ার মধ্যে ঘুম দিচ্ছে হাঁসের প্রধান খাবার এই তিন ধরনের খাবার দিলে যথেষ্ট হয় কিন্তু শামুক তো এখন আর পাচ্ছে না বিলে পারি নাই আপনারা খোলা বিলে হাঁস কেন রাখেন খোলা বিলে হাঁস লাগলে মনে করেন যে আমাদের উন্নতি হয় মানে লস একটু কম যায় উন্নতি বেশি হাঁস আর সারা বাড়া খায় মনে করেন যে বিল বাঙর বেড়াটা খায় পাঁচ পাঁচ লাহি মাহি বেড়াই তোলা খাওয়ার যেটা কম লাগে আমারে লাসাকবেলা लागले পারে উন্নতিটা ভালোই হইছে আরকি খোলাবিলে রাখার উদ্দেশ্যে যাতে আপনি ইনকামটা বেশি আসে সর বিলের খাবার টাবার খাবে আপনাদের খরচটা কম লাগে তারপর এই 8000 থেকে প্রতি মাসে কি পরিমাণ আয় হওয়ার সম্ভাবনা বা আয় হয় আরকি মাসে মনে করেন যদি অল্প কামাই যদি দেয় মনে করেন 800 900 করে ডিম পাললে পারে মাসে আমি মনে করি যে লাখের এক লাখ দুই টাকা হয় হয় আরকি এখন আপনি কি রকম ইনকাম হচ্ছে

না লক্ষির পারে কি আয় করবেন আরকি মনে করেন যে মাসিক খরচ বাচ্চা দিই তা মনে করেন যে প্রতি মাসে আমার এক দেড় লাখ টাকা থাকবে আরকি এই হাঁস রাখার জন্য কয়জন লোক রাখা আছে আপনার দুইজন দুইজন তাদের বেতন কত টাকা দেবেন তাদের বেতন মনে করেন প্রতি মাসে বেতন তাছাড়া প্রতি মাস সব খরচ হলে এক দেড় লাখ টাকা ইনকাম এক লাখ টাকার ইনকাম এক লাখ এই অভিজ্ঞতা থেকে বললেন পনেরো ষোলো বছর এখন যে এই যে সমস্যাটা হচ্ছে এখন তার লাভ হচ্ছে না এখন লাভ হচ্ছে সবই তো যা দিচ্ছে তাই খাচ্ছে তারাই খাচ্ছে আপনি আসলে কি পরিমাণ ধান লাগতেছে বা গম আমার গান প্রতিদিন নাও খাবে দিলে তিন মন সাড়ে তিন মন ধান লাগে ধান কত টাকা মন কিলো তে ধান এমন মনে কেন হাজার 50 ধান কিভাবে খাবার দেন আপনি খাবার দিন ধান নেটার পর ডালি দেই বিছি দেই দেওয়ার পরে পানের কিনারে আশা শেষে খাওয়া খাওয়া পানি না শুকনা দেন না ভিজায় দেন ধান শুকনাই দিছে নাই আর কি ধান শুকনা কিছু কিছু লোক দেখি ওনারা গাবলার মধ্যে দিয়ে রাখেন আপনারা এভাবে না দিয়ে গাবলার মধ্যে দেয় কিন্তু তারা হচ্ছে রাত্রি খাবার দেয় ওই রাত্রি খাবারটা দিলে পরে হয় কি আসে এটা অভ্যেস যায় সেই জন্য দিনের বেলা খায় না বিদায় রাতে যাবো পাই সেই জন্য ওই রাতের অভ্যেসটা দেওয়া লাগে না দেওয়া লাগে না আর কিন্তু আমরা বলি আসলে কি রোগ হয় থাকে আসলে মনে করেন রোগ ওই আপনার আছে কেন কলেরা বা ডাক পেলে অথবা মাথা ফুলে পা ফুলে তারপর পাওয়ার পরে ডাক্তার হয়তো পরামর্শ করে ওষুধ দিয়ে কি ওষুধ দেন আপনারা এই কথা কি বলতে পারবেন ওষুধের নাম মনে করেন আমি পুরোটা জানি না শিক্ষিত না মূর্খ মানুষ শিক্ষাগত যোগ্যতা কত কত শুনো আপনার শিক্ষিত শিক্ষাগত যোগ্যতা কতটুকু আপনার নামে একবারই মূর্খ আমার করেন লেখাপড়া করেন না প্রিয় দর্শক দুঃখের সাথে জানা যাচ্ছে আমার এই ভাই শিক্ষিত লোক না উনি শিক্ষাগত জ্ঞান বলতে ওর মধ্যে নাই বলে চলে বা নাই এবং এখনকার বাজারে তার লসের সম্মুখীন নাই কিন্তু হাঁস পালন করে যে টাকা আয় হচ্ছে সেটা আগুন হাত খাচ্ছে থেকে ব্যয় হচ্ছে না কিন্তু উনি বলছেন পনেরো ষোলো বছর অভিজ্ঞতা যে হাস পালন করে লাভবান হওয়া যায় এই কথাই

তারপর মনে করেন চুনিয়া গাছটা সব ঠিক সব ঠিক করে আর কি হঠাৎ করে মহামারী হয় সব ধ্বংস মনে করেন যে ওষুধ পানি খাওয়া তো একটা কথা বুঝতে পারলাম যে আপনি কথাতে হাঁস পালন করলে লাভবান হওয়া যায় নতুন যারা খামারে তারা হাঁসের খামার লাভবান হতে পারে হ্যাঁ তারা যদি এই আপনি আটশো আপনি কেন আটশো আর বেশি দিকে করেন না কেন

তারা খামার করাতে জায়গাটারও একটা বিশেষ প্রয়োজন আছে বা খাদ্যর একটা দরকার আছে এই খাদ্যগুলো যাতে সব থাকে এবং সবাই পরিপূর্ণভাবে হয় এই অল্প সংখ্যক খামার হাঁস নিয়ে খামারটি করছে ওনার এখানে তিনজন লোক আছে সব মিলে সব বাদ দিয়ে এই হাঁস থেকে ম্যাক্সিমাম এক থেকে দেড় লাখ টাকা আয় থাকেন এই কথাটাই বলেন আমার খাবারই আর বিশেষ করে তারা তিনি একজন অশিক্ষিত লোক তার শিক্ষাগত জ্ঞান তার বলতে নাই তিনি যতটুকু সমস্যা মধ্যে পড়েন ডাক্তার পরামর্শ পাশাপাশি একটা বই আছে অন্য দিয়ে পড়া সেই ওষুধগুলো তিনি ব্যবহার থাকেন এই কথাটা বললেন আমাদের তো তার কারণে একটা কথা হাসপাতাল হাসপাতালকে লাভবান হওয়া যায় তো প্রিয় দর্শক আর এ পর্যন্ত দেখা পরবর্তী ভিডিওতে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ